আজ আমি আপনাকে এমন একটা মন্দিরের সন্ধান দেব যেটা অনেকেই জানে না। kolkata র কাছাকাছি না জানা কত কাহিনী লুকিয়ে আছে, যেগুলি আমাদের চোখের নজরেই পড়ে না। এই আনন্দনগরী kolkata তে আছে অনেক সুন্দর সুন্দর মন্দির, যেগুলি দেখলে চোখ জুড়িয়ে যায়। আমাদের দক্ষিণেশ্বরের একেবারেই কাছেই রয়েছে এই মন্দির, শ্রী শ্যাম মন্দির বা খাটো shyam mandir. এই মন্দিরে কিভাবে যাবেন, মন্দির খোলার সময় যাবতীয় তথ্য এই ভিডিওটিতে আলোচনা করব।
Hello family, welcome to my channel. তোমাদের সাথে অনেক দিন পর দেখা। তো আজকের ব্লগিং ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, কারণ আমরা তো অনেকেই দক্ষিণেশ্বর যাই, কিন্তু দক্ষিণেশ্বরের কাছে, একেবারে কাছেই মানে এমন একটা সুন্দর মন্দির আছে যেটা অনেকেই জানে না। তো সেই মন্দিরটাই আজকে আমি দেখাবো। আর এই ভিডিওটাতে মানে মন্দিরটা দেখার পর তোমরা বলবে যে অসাধারণ, মানে আমি এতদিন দক্ষিণেশ্বরে এসেছি আর এই মন্দিরটা কোনোদিন জানি না যে এই জায়গায় আছে। তো এই ভিডিওটা দেখার পরে তুমি অবশ্যই যদি কোনোদিন দক্ষিণেশ্বরে আসো তাহলে তোমার ফ্যামিলি বা পরিবার বা বন্ধুবান্ধবদেরকে নিয়ে আসতে চাইবে এই মন্দিরটাতে।
প্রথমেই বলি, এই মন্দিরে কিভাবে আসবেন। আমরা দক্ষিণেশ্বরে আসি মা ভবতারিণীকে দর্শন করার জন্য, আর এই কালী মন্দিরের একেবারেই কাছেই রয়েছে এই সুন্দর মন্দিরটা। আপনাদের সুবিধা মতো দক্ষিণেশ্বরে চলে আসবেন। এরপর দক্ষিণেশ্বরের মেট্রো স্টেশনের উল্টো দিকে অর্থাৎ দক্ষিণ দিকে দেখতে পাবেন স্বামীজির মূর্তি রয়েছে। এরপর সোজা আলমবাজারের দিকে যাবেন। এই মন্দিরে যাওয়া যাবে পায়ে হেঁটে বা অটোতে করে। যদি আপনি অটো বা টোটোতে যান ভাড়া নেবে 10 টাকা, কিন্তু আমি গিয়েছিলাম পায়ে হেঁটে, সময় লেগেছে 5 মিনিট। রাস্তা দিয়ে যাওয়ার সময় আপনি এই মন্দিরটিকে বাঁ দিকে দেখতে পাবেন। মন্দিরের পাশেই রয়েছে পুজো দেওয়ার জন্য যাবতীয় জিনিসপত্র এবং এর পাশেই রয়েছে বিনামূল্যে জুতো রাখার ব্যবস্থা। যদি আপনি 4 চাকা বা 2 চাকা আনেন তা রাখার ব্যবস্থা আছে। এই মন্দির খোলার সময় সকাল 6টা থেকে দুপুর 1টা পর্যন্ত, এরপর বিকেল 4টা থেকে রাত্রি 8টা পর্যন্ত।
এই পুরো মন্দিরটি শ্বেত পাথর দিয়ে তৈরি এবং পুরো মন্দিরটির শ্বেত পাথরের গায়ে রয়েছে সুন্দর সুন্দর কারুকার্য নকশা। এই কারুকার্যের কাজগুলি রাজস্থানী শিল্পীদের দিয়ে তৈরি করা হয়েছে। মন্দিরের সিলিংয়ে রয়েছে দারুণ কাঁচের কাজ, তবে বাইরের থেকে ভিতরের সাজসজ্জা আরও বেশ সুন্দর। চলুন এইবার মন্দিরের ভেতরের সাজসজ্জা দেখে নেওয়া যাক। মন্দিরের ভেতরে রয়েছে এই মন্দিরের প্রধান দেবতার বিগ্রহ শ্যামজীর মূর্তি। শ্রী শ্যামজিকে কলিযুগের সবথেকে ক্ষমতাবান দেবতা বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় ভক্তরা যা কামনা করে তা পূরণ করে শ্যামজি।
অনেকেই জানতে চায় যে শ্রী শ্যাম মন্দির কেন, তো এটার আমি ইতিহাস বলছি।
পৌরাণিক কাহিনীর মতে বর্বরিক ছিলেন ঘটোৎকচের পুত্র। তিনি ছিলেন অত্যন্ত শক্তিশালী তীরন্দাজ। মাত্র তিনটি বাণ দিয়ে মহাভারতের পুরো সৈন্যকে ধ্বংস করতে পারতেন। বর্বরিক শ্রীকৃষ্ণকে বলেছিলেন, যে পক্ষ যুদ্ধে পরাজয় হবে তার পক্ষে সঙ্গ দেবে। কিন্তু শ্রীকৃষ্ণ যুদ্ধকে ধর্মের পথে নিয়ে যেতে চাইছিলেন, তাই বর্বরকে যুদ্ধে অংশগ্রহণ করতে না বললেন। বর্বরিক রাজি হন এবং শ্রীকৃষ্ণ তাকে আশীর্বাদ দিলেন যে বর্বরিক কলিযুগে শ্যামজি নামে মূর্তি পুজো রূপে পূজিত হবে। শ্যামজির দুপাশে রয়েছে দুটি মন্দির। একদিকে রয়েছে হনুমানজি ও গণেশের মূর্তি, অন্যদিকে রয়েছে রাধাকৃষ্ণের বিগ্রহ। যারা খাটু শ্যামজিকে পরিক্রমা করতে চান তাদেরকে এইভাবে পরিক্রমণ করতে হবে। এত সুন্দর একটা মন্দির, তার মধ্যে মন্দিরের ভেতরে সুন্দর দৃশ্য আপনাকে মুগ্ধ করবে। মন্দিরের দেওয়ালে রয়েছে রাধাকৃষ্ণের ছবি। সন্ধ্যা নামতেই জমে উঠে মানুষের ভিড়। সকলেই আসছেন সন্ধ্যা আরতি দেখার জন্য। বিগ্রহের পর্দা খুলে দেওয়া হয়েছে, এরপরই শুরু হবে সন্ধ্যা আরতি।
আজ অপূর্ব সন্ধ্যা আরতির সাক্ষী হলাম আমি। দ্বাদশীতে এই মন্দির সারাদিন খোলা থাকে।